আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, NR electronics BD থেকে আপনাদের শুভেচ্ছা অভিনন্দন। আপনারা যারা ইজি বাইক এবং মিশুক গাড়ি সাথে জড়িত, অর্থাৎ মিশুক গাড়ি চালান অথবা মিশুক গাড়ি ভাড়া দেন, অথবা ইজি বাইক গাড়ি চালান অথবা ইজি বাইক গাড়ি ভাড়া দেন, অথবা চার্জার এবং পার্সেল ব্যবসার সাথে জড়িত, তাদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। প্রিয় ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন মোটা তারের, অর্থাৎ মোটা তারের ডাবল ফ্যানের মোটা তারের ডাবল ফ্যানের যে চার্জারগুলো আপনারা সংগ্রহ করতে চান আমাদের কাছ থেকে নিতে পারেন। আপনারা জানেন ভোল্টেজ এখন কম হওয়ার কারণে নানা ধরনের সমস্যার সম্মুখীন হতে হচ্ছে আমাদের। অর্থাৎ ভোল্টেজ যদি কম হয় তখন রেগুলেটরে কাটা বেশি খায় এবং চার্জার বেশি গরম হয় এবং ভোল্টেজ কম হলে এম্পিয়ারও কম বের হয়, যার কারণে গাড়ির ব্যাটারিগুলো ঠিকমতো চার্জ হয় না এবং ঠিকমতো ইনকাম করা সম্ভব হয় না। আপনারা দেখতে পাচ্ছেন মোটা তারের সবার কথা বিবেচনা করে হাই ভোল্টেজ, লো ভোল্টেজ এবং চার্জ হয় না, চার্জার গরম হয়, বেশি কাটা খায়, নানা দিক বিবেচনা করে আমরা বাজারে নিয়ে আসলাম মোটা তারে। দেখতে পাচ্ছেন হাই লো মিডিয়াম, অর্থাৎ ভোল্টেজ কম বেশি করতে পারবেন কোনো রকম তার কমানো ছাড়া, অর্থাৎ হাই লো মিডিয়াম করতে পারবেন এমন সহজে যে কয়েলগুলো দিয়ে এরকম চার্জারগুলো আমাদের কাছ থেকে পাইকারিও নিতে পারেন মোটা তারের। অর্থাৎ আপনি দেখতে পাচ্ছেন মোটা তারের উপরে আমরা চোদ্দো নাম্বার, নিচে আঠারো নাম্বার ব্যবহার করেছি। উপরে ডাবল ফ্যানের সার্কিট ব্রেকারওয়ালা সেফটিযুক্ত, অর্থাৎ যদি লাইনে কোনো সমস্যা হয় হাই এম্পিয়ার ঢুকে, আপনারা জানেন হাই এম্পিয়ার ঢুকলে ব্রেকারটি পড়ে যাবে, আর ব্রেকারটি পড়ে গেলে চার্জারটি বন্ধ হয়ে যাবে। আর আপনারা জানেন চার্জার যদি বন্ধ হয়ে যায়, চার্জার পোড়া থেকে আপনার চার্জারটি বেঁচে যাবে, যার কারণে আপনি বড় ধরনের ক্ষতি থেকে বেঁচে যাবেন। তাই সবার কথা বিবেচনা করে আমরা এই চার্জারটি বাজারে একমাত্র নিয়ে আসলাম ডাবল ফ্যান। আমরা উপরে একটা ফ্যান দিয়েছি এবং পিছনে একটা ফ্যান দিয়েছি, সেই সাথে চার্জার যাবতীয় মালামাল আমাদের কাছ থেকে নিতে পারেন। তাই আর দেরি না করে এই ডাবল ফ্যানের ব্রেকারযুক্ত চার্জারগুলো এবং চার্জার যাবতীয় মালামালগুলো, হাই স্পিড কুলিং ফ্যান, ফ্যানের বারো volt circuit, China diode circuit, L E D circuit সহ যাবতীয় মাল নিতে আমাদের সাথে যোগাযোগ করুন। বিস্তারিত আলোচনা করে অর্ডার করুন আজই। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।